Welcome back to my channel FM01, সাথে আছি আমি আপনাদের বিনোদন বন্ধু বিশ্বজিৎ বিশ্বাস। বরাবরের মতো আবারও আমি আপনাদের সামনে হাজির হয়েছি মঙ্গল গ্রহ থেকে নিয়ে আসা কিছু আজব প্রাণীর আজব বিনোদন নিয়ে। আসলে টিকটক না থাকলে বুঝতেই পারতাম না পৃথিবীতে কত প্রকার বাঞ্ছত আছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তোরা হাসিস কে রে? তোরা হাসিস কে?
হাসতে দে বোন, হাসতে দে। আজকে সবগুলোকে আটকেলা বাঁশ দিয়ে তেমাটায় টানিয়ে রাখবো।
বলছি বন্ধু, তোর বয়স কত?
বয়স 30।
30? বিয়ে করিস নি কেন?
এই দেখো বৌদি কিন্তু আগে পাড়ার ছেলেদের নিয়ে খাটকা পাইতো, এখন কিন্তু সে কি করছে, নিরীহ গাছের উপর অত্যাচার করছে। এটা কি মেনে নেওয়া যায়?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
বৌদি ওই দুটো খোলামেলা ডাব দেখিয়ে যদি সেলিব্রিটি হওয়া যেত তাহলে কুকুরেরও কিন্তু 6টা আছে, তারা কিন্তু অনেক আগেই সেলিব্রিটি হয়ে যেত।
কত ইঞ্চি?
কি কি কত ইঞ্চি?
কত ইঞ্চি?
ও
আচ্ছা বলো তো আমি কি পড়ি?
বৌদি তুমি তো সানি লিওনের মতো পদ্মাশীল নারী, তা তুমি যে কি করো সেটা আমার দর্শকরাই বলে দেবে।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
আঙুলটা ফাঁক করবে আর পচ পচ করে মারবে।
আরে বৌদি, ও বাড়া এখনকার ছেলেপেলের কিছু শেখানো লাগবে না, ও মোবাইল দেখে দেখে সব শিখে গেছে। বৌদি এতদিন ভাবতাম বুকের ভিতরে দিল থাকে, কিন্তু তোমার দুধের উপরে দিল আছে এটা কিন্তু আমি জানতাম না।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
ওয়ালাইকুম আসসালাম, আমিও রোস্টার নতুন। বৌদি বড্ড হাসি লাগলো, তুমি এই ছেলেদের ইমোশনে নড়া দিলে কেন এইটা তো বুঝলাম না, তুমি একটু বোঝাইয়ে দাও তো। তো আপনারা দেখুন, শুনুন, মজা নিন, চলে যান আর ভুলে যান। তো দেখতেই থাকুন।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
তো আজ আর নয়, আগামী রোস্টিং ভিডিও দেখার ও শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের রোস্টিং ভিডিও। তো আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে FM01 চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট, পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.